একটু প্রথম থেকে বলুন।
আগে যে আমার বাবা ডাকতো যে পদ্মা আসছে ফোন দে, এখন আর কেউ বলে না। 1 তারিখ আমাদের চাকরি থেকে বের করে দিল। তো বাসায় যেয়ে বাবাকে জানাই নাই যে আমার চাকরি নাই, কিন্তু বাবা মার মন তো বাবা বুঝতে পারছে। বাবা বলতেছে আমার বোনকে, কিরে পদ্মার চাকরি নাই? পরে বোন বলছে না বাবা কি বলো, চাকরি আছে। বলে যে না, তোরা মিথ্যা কথা বলতেছে, যা তাদের সাথে কথা নাই। এই যে সে অভিমান করছে, তার বুকে একটা চাপা কষ্ট। সে 4 তারিখ বলতেছে আমার বুকে ব্যথা, আমার বুকে ব্যথা, আমার হাতটা একটু টিপে দে, আমি সহ্য করতে পারতেছি না। 5 তারিখ সকালবেলা সে বলতেছে আমাকে ল্যাবরেটরি নিয়ে যা। তাকে মুগদা হসপিটাল নিয়ে একটা এক্সরে করবো ভাবছি, ডাক্তারের ইসিজি দিছে, আরবিএস দিছে এবং এক্সরে দিছে, কিন্তু আমি কিছুই করাইতে পারি নাই। আমি এখানে আন্দোলন আসছি, আন্দোলন থেকে বাসা গেছি, সকালে ভাবছি তাকে মুগদা হসপিটাল নিয়ে একটা এক্সরে করাবো, কিন্তু তাকে যে নিয়ে যাবো আমি ল্যাবরেটরি হসপিটাল, আমার বাবা বারবার বলতেছে, এখানে ভিডিও আছে, আপনি যদি দেখতে চান আমি দেখাইতে পারি। আমার বাবা বলতেছে যে বারবার আমাকে ল্যাবরেটরি হসপিটাল নিয়ে, আমাকে যদি বাঁচাতে চাস আমাকে ল্যাবরেটরি হসপিটাল নিয়ে যা। কিন্তু আমি আমার বাবাকে যে ল্যাবরেটরি হসপিটালে নিয়ে যাবো, আমার হাতে 10,000 টাকা লাগবে, ল্যাবরেটরি হসপিটাল নিয়ে গেলে 10,000 টাকা লাগবে, কিন্তু আমি পারি নাই, কেননা আমাকে বেতন দেওয়া হয়নি। বেতনটা থাকলে আমি ঠিকই আমার বাবাকে ল্যাবরেটরি হসপিটাল নিয়ে যেতাম। সারাদিন ব্যথা অনুভব করতে করতে রাত্র যখন 9:30 বাজে তখন দেখি আশ্চর্য, চোখ মুখ সে বড় বড় করে তাকাইছে, তাকায় পুরোটা ঘর ঘুরে দেখলো, ঘুরে ঘুরে নিশ্চিত হয়ে গেছে। তখন বুকে চাপা দেখলাম, দেখলাম কিছু নাই। তখন ল্যাবরেটরি হসপিটাল নিয়ে না পারতে কি এখন কি করবো, ল্যাবরেটরি হসপিটাল নিয়ে বলছে আপনি 5 দেখে বলবো যে আপনার বাবা তার নেই, আপনি যদি 5টা থাকাকালীন নিয়ে আসতেন তাহলে আমাদের কিছু করার ছিল, আমাদের আর এখন কিছু করার নেই। এই কষ্ট আমি কাকে বলবো? ডক্টর yunus তাকে বলতে চাই, যার কত বাবা মার জীবন যাবে এই চাকরি। আমরা তো মানুষ, আমরা তো বাংলাদেশের মানুষ। আমার বোন একটা ভার্সিটিতে পড়ে, আমার বোনও তো এখানে আন্দোলনে যোগ দিছে, এই ছাত্রদের সাথে আমার বোনও তো আন্দোলন করছে। তাহলে কেন আমার বাবা মার আজকে, আমার মাকে আজকে ডাক্তার দেখায় আসছে, আমার মাকে ইসিজি করাইছে। আপনারা যদি দেখতে চান আমার মারও ই আছে, এই এক্সরে ই আছে, প্রেসক্রিপশন আছে। আমার মাকে আজকে ডাক্তার দেখাইছি, ইসিজি করাইছি, এক্সরে করাইছি, করাই রেখে আমি এখানে আসছি। আমার মারও বুকে ব্যথা। তাহলে আমি আমার বাবার ট্রিটমেন্ট কি দিয়ে করবো? আজকে যদি আমার চাকরি থাকে, ঘরে যেখানে থাকে সেখানে আমার বাবার একটা স্মৃতি। আমি যদি আগে চাকরিতে বহাল থাকতাম, আমার বাবার এই স্মৃতি আমি কষ্টটা ভুলে থাকতে পারতাম, কিন্তু আমার বাবার তো নাই। আমি কিভাবে আমার মাকে বাঁচাবো?
কত মাসের বেতন বাকি ছিল?
আমাদের এই চলতি 1 মাসের বেতন আর করোনাকালীন 14 মাসের বেতন।
আচ্ছা, আপনার বাবা যে মারা গেছে, আপনার ক্ষোভ কার প্রতি, যে কোন কারণে আসলে আপনার বাবাকে ঠিক মতো চিকিৎসা,
অবশ্যই আমার চাকরিটা যদি থাকতো, আমার বাবাকে আমি ল্যাবরেটরি হসপিটাল নিয়ে ভর্তি করতে পারতাম, কারণ আমার একটা জোর থাকতো যে না আমার হাতে 10,000 টাকা আছে। কারণ আমার হাতে 10,000 টাকা ছিল না বলে আমি ল্যাবরেটরি হসপিটাল নিতে পারি নাই।
এর জন্য কাকে দায়ী করতে চান?
আমার বাবা বারবার বলছে আমাকে একটু ল্যাবরেটরি হসপিটালে নিয়ে যা, ল্যাবরেটরি। অবশ্যই প্রশাসন এবং আমাদের যে চাকরি ঠিকাদার, সেই ঠিকাদারের দায়। এই ঠিকাদার যদি আমাদের বের না করতো তাহলে তো আমার বাবা কষ্ট অনুভব করতো।
এর জন্য কি সরকার পক্ষ বা ডাক্তার ইউনূসকে আপনার দায়ী করতে চান?
অবশ্যই অবশ্যই ডাক্তার yunus স্যার আমাদের বারবার বলছে যে আপনারা যার যার প্রতিষ্ঠানে থাকবেন, আপনাদের চাকরি যাবে না, এটা আপনাদের কথা দিলাম। কিন্তু তাহলে আমরা কেন আজকে চাকরি নাই? আমরা কেন আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছি? আজকে যদি আমাদের চাকরি থাকতো তাহলে তো আমার বাবা মারা যেত না। এই যে আমার এই ক্ষতিটা, আমার ডাক্তার yunus কি পারবে আমার এই ক্ষতিটা পূরণ করতে? আমার বাবাকে আমার কাছে এনে দিতে পারবে? আমার অবশ্যই আমি তাকে এই জন্য দায়ী করবো।
এটার জন্য তাকে দায়ী করতে চান?
আমি তার কাছে একটা দাবি রাখবো যে ডাক্তার ইউনূসকে দায়ী করবো এবং তার কাছে দাবি রাখবো, আমাদের যাই হয়েছে আমার বাবাকে তার ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু সে আর হাতে এটুকু আছে যে তার হাতে এটুকু আছে আমাদের চাকরিতে আমাদের পুনর্বল করতে পারার।
বলতে কাকে?
তা আমরা তো স্বৈরাচারী সরকারের হটাইছি।
আপনার নাম কি?
আমার নাম পদ্মারানী ঘোষ,
কোন মেডিকেলে?
মুগদা মেডিকেলে। তো আমরা এটাই বলতে চাই যে আপনি আমাদের চাকরিতে পূর্ণ বহাল করেন, কারণ আপনার হাতে এই দাবি, এই শক্তিটা আছে। আপনি অবশ্যই পারবেন না আমার বাবাকে ফিরিয়ে দিতে, কিন্তু এটা তো পারবেন আমাদের চাকরিটা ফিরিয়ে দিতে। আমি চাই আমাদের চাকরিটা ফিরিয়ে দেন, আমার মা যাতে এই কষ্ট না মারা যায়, কারণ আমার মারও বুকে ব্যথা।
ধন্যবাদ আপা।
ধন্যবাদ।